আমার স্বপ্নগুলো সাথে সাথেই ভেঙে যায়, তবুও আমি স্বপ্ন দেখেই যাই। আমি ভালোবাসার জন্য অনেক মানুষ খুঁজে পেয়েছি, কিন্তু আমাকে ভালোবাসার জন্য কেউ আমাকে বেছে নেয়নি। আমার কল্পনা জগতে আমি সব কিছু পেয়েছি আর সবাইকে নিয়ে শান্তিতেও আছি, আর বাস্তবে আমি সব কিছুই হারিয়েছি আর সবাইকে কাছে পেয়েও পাইনি আমি। আমার এমন অনেক মানুষ আছে যারা আমাকে উপদেশ দেয়, সঠিক পথ দেখায়, কিন্তু এমন একজনও নেই আমার যে আমার মুখ দেখে আমার মনের অবস্থা বুঝে ফেলবে। আমি একটু জল পান করার জন্য মরিয়া হয়ে সমুদ্র তীরে বসে থাকি, কিন্তু সে সমুদ্র জল এতই লবণাক্ত যে সেই জল পান করেও আমি জীবনে তৃষ্ণা মেটাতে পারব না।